আশা করি সকলেই খুব ভালো আছেন। তো আবার একটি হাজির হলাম টিনের বাড়ি, আধুনিক টিনের একটি বাড়ি। আপনারা খালি টিনের বাড়ির ভিডিও চান, কম দামে কম খরচে ভিডিও। তো তারই একটি ভিডিও আমি এর আগে একবার ছেড়েছিলাম। তো তখন আপনারা এটা ডিটেলিং কিছু জানতে চেয়েছিলেন, তো ডিটেলিংটাই জানানোর জন্য আজকের ভিডিওটা শুরু করছি। তো আমার পিছনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হলো সেই বাড়ি। এটার পাশে আছে হলো সাঁইত্রিশ ফিট, আর এভাবে আছে হলো তিরিশ ফিট। তো এটার ফ্লোর প্ল্যানও আমি আপনাদেরকে দেখাবো, আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। তো এইটার সামনের এই পোস্ট একটা বানানো হয়েছে, আর সামনে দুই পাশে দুটো বারান্দা, ভিতরে চারটা বেডরুম, দুটো টয়লেট, একটি কিচেন এবং একটি প্রেয়ার রুম আছে। আসলে স্কোয়ার করার যদি জায়গা থাকে তাহলে এই ধরনের একটি বাড়ি বানালে খারাপ লাগবে না। তো এটির টাইলস হয়নি, ইলেকট্রিকের কাজ হয়নি, আর রঙের কাজ যেটুকু দেখতে পাচ্ছেন আরো কিছু করা লাগবে, এবং এর সিলিং এর কাজও বাদ রয়ে গেছে। তো ওইটাও সবকিছু মিলাইয়ে এখন পর্যন্ত এখানে খরচ হয়েছে। কিন্তু আপনারা বিশ লাখের ভিতরেই এটা করতে পারবেন। কিন্তু আসলে আমরা যতই বলি, আমরা ইউটিউবাররা যতই বলি যে কম দামে কম দামে, আপনারা সে কম দামে করে নিয়েন, কিন্তু তারপরে যখন কাজটা করতে থাকেন তখন আপনাদের চাহিদা বা আপনাদের প্রয়োজনীয়তার উপর ভিত্তি করে এটার ইটা বাড়তে থাকে। তো তারই তারই জন্য আমি বলতেছি যে আমরা যারা ইঞ্জিনিয়ার আমরা সবসময় চাই যেন কম বাজেটে সুন্দর একটা বাড়ি আমরা আপনাদের উপহার দিতে পারি। এই বাড়িটার কিছু কিছু জিনিস আছে, আপনারা আসেন আমি দেখাচ্ছি। এখানে একটি সুন্দর একটা লন, বাসার সামনে একটি জায়গা রাখা হয়েছে। এটা দশ ফিট বাই হলো পাঁচ ফিট আছে, সিঁড়িতে এখানে আছে। এটা হলো মেইন এন্ট্রি। মেইন এন্ট্রি এখানে দেখবেন যে এই পোস্ট, এই পোস্টটার পাশে এই ডাইনিং পর্যন্ত, আমাদের ড্রয়িং রুম পর্যন্ত এটা হলো পুরোটাই ছাদ করে দেওয়া।
এখানে বারো বারো কলাম আমরা ইউজ করেছি। এখানে মাঝখানের কলামগুলোতে আমরা ইউজ করেছি ছয়টা করে রড, আর সাইডের কলামগুলোতে আমরা ইউজ করেছি চারটা করে রড। দশ মিলি রিং ইউজ করেছি। এটা হলো আমাদের ড্রয়িং রুম, আর এই পোর্শনটুকু আছে হলো আমাদের ডাইনিং রুম হিসেবে ইউজ করছি। এই পাশে একটা বাথরুম আছে, এই পাশে একটা বাথরুম আছে, এবং এই পাশেও আরেকটি বাথরুম আছে। এবং এই দুই পাশে দুটো বেডরুম, এবং সেম ওয়াইজে ওই পাশেও দুটো বেডরুম আছে। বেডরুম দুটো দেখেন, সামনের যে বারান্দা দুটো আছে সেটা এই এই বেডরুমের সাথেই আছে, বিশাল বারান্দা। উপরে আপনারা যদি একটু দেখেন, উপরে যদি আপনারা একটু দেখেন তাহলে দেখতে পাবেন এই জায়গাটা আপাতত টিন দিয়ে করা আছে। প্লাস এই রুমগুলোর মধ্যে দেখেন টিন দিয়ে করা আছে। এটা অনেকটা ইউ শেপের টিন শেড করা হয়েছে। আপনারা চাইলে আমার ভাই যার একটা বাড়ি তারও নিজের একটা ভিডিও এটার ভিতরে ছাড়া আছে, আপনারা একটু খেয়াল করলে দেখতে পাবেন। এই দুই পাশটা এখানে নয় ফিট এবং দশ ফিটের দুইটারই চাল দেওয়া, পিছনের চালটা দশ ফিটের দেওয়া, সামনের চালটা নয় ফিটের দেওয়া। তো এখানে আবার আমরা সিলিং করব। তো ভিতরে এখানে একটা বেডরুম, একই সিস্টেমে ওইখানে একটা বেডরুম। আর এটা হলো আমাদের ছোট একটা পেয়ার রুম আছে, ওই পাশে আমাদের কিচেন আছে, এটা কিচেন রুম। আর এই ঘরের এই পরিস্থিতি এখন পর্যন্ত এই ঘরের খরচ আমরা মোটামুটি বারো লাখ টাকার মতো খরচ হয়েছে। তো আর কিছু খরচা হবে। তো আমরা এটা করেছি তাও বেশ কিছুদিন আগে, আপনারা দেখেছেন বেশ বেশ কিছুদিন আগে করা। তো আমাদের খরচ হয়েছে সবকিছু মিলাই আমরা পনেরো ষোলো লাখ টাকার মধ্যে এটা শেষ করতে চাচ্ছি। এখন আপনারা কি করবেন বা আপনাদের পছন্দ কি বা আপনারা কি ধরনের ডেকোরেশন করবেন, আপনারা কি ধরনের টাইলস লাগাবেন, সেটা আপনাদের উপর ডিপেন্ড করবে। আমি বলবো না যে আপনারা বারো লাখ টাকায়, ইউটিউবে আছে বারো লাখ টাকায় ঘর হয়ে যায়, দশ লাখ টাকায় ঘর হয়ে যায়। আসলে এ ধরনের জিনিসগুলো বলে আপনাদেরকে হয়তো আমরা বিব্রত অবস্থায় আমি ফেলি না, কারণ হলো আমি যা বলি আমি লিগেল বলার চেষ্টা করি, তারপর বাকিটা আপনারা চিন্তা করবেন।
এই ছিল আজকের এই ভিডিও। ভিতরে দেখালাম, বাইরে দেখালাম, আপাতত ফিনিশিং হিসেবে। আর এটার পরবর্তীতে এটার উপর থেকে আসলে কিরকম দেখা যায়, উপরের চালটা কিরকম আছে, সেটা আমি আমার ভাইয়ের মাধ্যমে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, তো আপনারা দেখতে থাকুন। উপরে যাচ্ছি একটু পরে, এই আমরা একটু চতুর্পাশ থেকে আমরা দেখি। এটার প্লিন্থ লেভেল কিন্তু তিন ফিট আছে, ফ্লোর থেকে তিন ফিট। হ্যাঁ, এখানে জানালা রাখা হয়েছে। সাইড ভিউ গুলো আমরা একটু দেখাই। সাইডে আমরা এখানে সানসেট ইউজ করিনি, এখানে দুটো বিট ইউজ করা হয়েছে, প্লাস জানালার মধ্যে একটি পাঁচ ইঞ্চি বিট ইউজ করা হয়েছে। যেহেতু এখানে টয়লেটের আমরা পিছনে পিছনে সিটি ট্যাঙ্কটা ইউজ করছি, তো এটা পাইপগুলো আমরা এভাবে নিয়ে এসেছি।
তো এখানে যে বারান্দাটা, এই বারান্দাটা আপনার হচ্ছে যে চার ফিট করা আছে টিন। আর এই যে সামনের যে চালটা দেখতেছেন, সামনের এই চালটা করা হয়েছে আপনার নয় ফিট টিনের। আর এই যে এটার থেকে পিছনের চালটা হচ্ছে যে একটু বড়, এই পিছনের চালটা হচ্ছে দশ ফিট টিনের। সেম ওয়াইজ ওই পাশ থেকে ঘুরে এসে এই পাশের সামনের চালটা আবার নয় ফিট টিনের। আর আপনার এই পাশে এই যে আরেকটা বারান্দা নিচে, আর সামনে আমাদের এই যে এখানে এতটুকু জায়গা আপনার আর কি ছাদ করা হয়েছে, দিয়ে সামনে পর্যন্ত এইখানে জলের ট্যাঙ্কিটা এখানে বসানো হয়েছে এইভাবে। এই এখান থেকে শুরু হয়ে এই পাশ দিয়ে ঘুরে, এই পাশ দিয়ে ঘুরে এখানে এসে শেষ। এই হচ্ছে ছাদের উপর থেকে দেখতে, উপরের সিস্টেমটা দেখতে এমন।